আচ্ছা শুনেন, আমি গামছা নেওয়ার জন্যই তো আপনাকে দাঁড় করাচ্ছি।
দাঁড় করাচ্ছ
তা আচ্ছা আপনি পলাচ্ছেন কে?
না,
আমি গামছা নিব না।
আমি তো হাটে যাব মামা, মুশকিল, আমি হাটে বেচবো না গামছা, পাগলের মতো বকে।
আচ্ছা শুনেন শুনেন, তো বেচবেন কাকা? ও কাকা, গামছাওয়ালা কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
কি গামছা বিক্রি করতেছেন?
হ্যাঁ,
কয়টা আছে গামছা?
আর দুইটা আছে,
ও আর দুইটাই আছে।
আর দুইটা আছে। হ্যাঁ, আমি ছিলাম বেশি নাই,
ও কত করে কাকা গামছা?
তাহলে সত্তর টাকা
সত্তর টাকা করে বিক্রি করেন?
না, একটু কম দিই, সত্তর টাকা চালাম, একটু কম বেশি, একদমে বেচা হয় না, এই জন্য।
ও তো বেচা কিনা হয়েছে ভালো কাকা?
এই তো হলো ছখান বেচছে।
ও আচ্ছা কাকা, আমি আপনারে দাঁড় করাইলাম, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ,
এখন আমি তো যাব অনেক দূরে, আমার কাছে টাকাও নাই, তে আমারে কিছু টাকা দিয়ে হেল্প করতে পারবেন কাকা?
না বেটা, আমি গরিব মানুষ, আমি কি করবো পারবো
হ্যাঁ কাকা শুনেন, কাকা শুনে যান,
না, না আমি পারবো না, না না, আমি না রে বাবা।
আরে শুনে যান কাকা, আরে টাকা লাগবে না, শুনে যান, আপনার সাথে একটু কথা বলি, শুনে যান।
বলো বলো বলো।
শুনুন, এখানে দাঁড়ান, আমি আপনার টাকা না থাকলে তো আমি জোর করে নিব না, বুঝেন নাই?
হ্যাঁ,
তো এখন তো বেচা কিনা করছেন জন্য কইলাম যে কাকা আমার কাছে টাকা নাই।
না আমি পারবো না বাবা, বাবু গরিব মানুষ আমি।
শুনেন, টাকা দিতে হবে না কাকা, কাকা টাকা দেওয়া লাগবে না, শুনেন, আরে আমার কাছে টাকা আছে, আমি একটা গামছা নিব এই জন্য দাঁড় করাইলাম।
না না না, শুনবো না। গামছা নিলে না দিতে কি বলবো, না নিলে কি বলবো আমি?
কাকা শোনেন, আরে আমার কাছে টাকা আছে, আমি আমি গামছা নিব জন্য আপনারে দাঁড় করাইলাম বুঝছেন।
তাহলে আবার কি গামছা নিচ্ছ না তুমি? হুম, আচ্ছা,
তা আপনি চলে যাচ্ছেন কেন কাকা?
তাহলে নিচ্ছেন না যে আপনি বলছেন অন্যরকম সিস্টেম কথা, তাহলে কি করে হবে?
না অন্যরকম সিস্টেম,
হ্যাঁ, তো সিস্টেম নিতে কথা বললেন।
হ্যাঁ মানে হয়েছে
আমি একটা গরিব মানুষ জিনিস বেচে বেড়াচ্ছি, আপনি মোটর সাইকেল দাঁড়া আছেন, আপনি বলছেন যে আমার টাকা দিতে হবে, তেল নেবো, এটা কথা হলো?
না, মানুষ বিপদে পড়তে পারে না কাকা, তাহলে এই জন্যই আমি বললাম যে আপনি কি বলেন, এই জন্য বললাম।
উঠতে পারে না, আমরা
আর আপনি মনে করেন যে চলে যাচ্ছেন, তাহলে হইলো না।
কী করবো আমি? হতো চলে যাবো না,
না আপনার কাছে যদি না থাকে আপনি কইবেন যে নাই বা দিব না, কিন্তু আপনি মনে করেন যে দৌড় দিয়া চলে যাচ্ছেন।
চলে যাবো, আমি বেচতে হবে না আমাকে, হাটের মধ্যে বেচতে হবে তো,
ও, তো কয় টাকা নেবেন একটা গামছা?
হাটের মধ্যে বেচতে সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ,
আপনার আপনার নিজের গামছা আছে?
আমার নিজস্ব
মানে আপনি ব্যবহার করার গামছা আছে?
আছে,
ও এগুলো এমনিতেই কত দিয়া কিনেন কাকা?
এইগুলো আমরা তৈরি করি।
ও নিজেই তৈরি করেন?
হ্যাঁ
তো আচ্ছা কাকা, যে আপনারা যে দাঁড় করাইলাম, আমি কইলাম একটা মানুষ বিপদে পড়লে তারে কি মানে হেল্প করা যায় না?
হ্যাঁ, না আমরা পারিনি বাবা, আমরা গরিব মানুষ।
আচ্ছা শুনেন, আমি তো নিব, গামছা নিব কাকা।
বাবু নিচ্ছে না, তুমি খালি দাঁড় করাচ্ছ
আচ্ছা শুনেন, আমি গামছা নেওয়ার জন্যই তো আপনাকে দাঁড় করাচ্ছি। তা আচ্ছা আপনি পলাচ্ছেন কে?
না।
আমি গামছা নিব না।
আমি তো হাটে যাবো, মহা মুশকিল।
আচ্ছা শুনেন শুনেন,
আমি হাটে বেচবো না গামছা, পাগলের মতো বকে খালি খালি খেজালত করে।
তো বেচবেন তো এখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তা আপনি ভয় করতেছেন কে? না রাগ করতেছেন?
দেখো তো গো, রাগ হয় না?
তো রাগ করার কি কোনো কিছু কইছি আমি?
না আমি তো হাটে বেচবো, আমি চলে যাবো।
ও আমার সাথে দুইটা মিনিট কথা বলেন, আমি আমি তো আপনার জিনিসটা নিব, নেওয়ার তে দাম করবেন না আমার সাথে?
না আমি কথা বলতে পারবো না রে বাবা, আমি গরিব মানুষ। দাম করলামই তো, নিলে না তো তুমি তো আমি তোরই ঝামেলা করে,
তো আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটা দেন একটা দেন একটা দেন।
ঝামেলা করলে হবে? লাও কোনটা নেবে?
ঝামেলা না কাকা, এখন মনে করেন যে একটা মানুষ বিপদে তো পড়তে পারে, তাই না?
আমরা গরিব মানুষ আমরা। হম,
তো এই জন্য আপনারে জিগাইলাম যে মানুষ বিপদে পড়লে মানুষকে মানুষ সাহায্য হেল্প করে না, এই জন্য বললাম।
সে করে কারা করে? যারা বড় লোক তারা করে বাবা, গরিব মানুষ করতে পারে
তো গরিব মানুষ করে না, গরিব মানুষ তো এখন বিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা দিয়েও তো মানুষ মানুষ হেল্প করতে পারে।
না, না পারে না, গরিব মানুষ পারে না। ধুর বাবু, আমি গরিব মানুষ, আমি করতে পারবো
হ্যাঁ, তা আপনার আপনার কাছে যদি কেউ আইসা বলে আপনি কি এভাবে পলাবেন?
তো কী করবো? আমি যাবো না, আমি বসবো না, তুমি দেরি করাচ্ছ।
আপনি তো বেচবেন, আমি তো আপনার
তো দাও টাকা দাও, নিলে দাও
তাহলে কয় টাকা দিব?
সত্তর টাকা।
কম টম নাই?
কম আবার কী করে দিব নি পড়তে হয়, কম দিলে বলো
তো একটু কম রাখেন,
পাঁচ টাকা কম দাও। আমি তোমার হ্যাঁ হবে।
পাঁচ টাকা কম দিলে হবে? তা আপনি যেভাবে দৌড় দিয়া চলে যাচ্ছেন কাকা, হ্যাঁ
আর বাবা যাওয়া লাগবে তো, আমার গরিব মানুষ, আমার এখন ছেলে একটা থুয়ে কি ছোট্ট একটা বাচ্চা ছেলে হাটের মধ্যে কানছে, বুঝলো না?
ও তেমনি ভালো হবে তো গামছা।
একরে একের গামছা হবে, কোনো অসুবিধা নেই, আমি ভাঁজ করে দিচ্ছি।
আচ্ছা ওই যে আপনি আপনি যে বিভিন্ন জায়গায় দাঁড়ান দাঁড়ান আমি দেখতেছি, আপনি যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান গামছা নিয়ে, হ্যাঁ, তো মানুষ তো বিপদ,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে হাটে বেশি আর মাজারে বেশি, এই তো।
আমি তো মানুষ বিপদে পড়লে আপনার কাছে যদি কয় কাকা আমার বিপদে পড়ছে বিশটা টাকা দেন,
বাবু সবাই পারে না শোনা, সবাই পারে না, গরিব মানুষ আমার এই বেশি লিলে ভাত খেতে হয়, বুঝলো না?
হ্যাঁ
গরিব মানুষ আমরা, আমরা কি বড় লোক না?
আপনার ছেলে টেলে নাই কাকা? ছেলে মেয়ে কেউ নাই?
আমি আসামি আর বিয়া দিয়ে দিয়েছি সব।
ছেলে নাই?
না
তা আপনি এই বয়সে এখনো যে যে
তো কী করবো, প্যাট নাই, প্যাট আছে তো, খাওয়া লাগবে তো। এই বয়সে মানে হাটে বেড়াতেই হবে, হাটে বেড়াই, আমি তো গ্রামে যাইনি, মেলা বয়স হয়েছে।
তা আপনার তো বয়সও ভালোই হয়েছে কাকা, তাহলে এই বয়সে যে এখনো গামছা বিক্রি করেন এতে কষ্ট হয় না কাকা?
হ্যাঁ কষ্ট তো হবে, তার আমাকে দিবে কেটা, মহা মুশকিল।
দিবে কেটা, কষ্ট করি তো বেড়াতে হবে বাবা।
ও এখন কি মানে সংসারে আপনি আর আপনি কাকি আছেন, দুইজনে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের বিয়া দিয়ে দিয়েছি।
মেয়েরে বিয়ে দিয়ে দিয়েছেন, ছেলে তো নাই।
না, আমরা দুজন,
ও দুইজনে এখন এই যে গামছা বেচে যা ইনকাম হয় এটা দিয়া বাজার টাজার করে খান।
ওইটাই খাওয়া।
তো এখন জিনিসপাতির যে দাম কাকা, এই দিয়া কি হয় সংসার চলে?
হ্যাঁ না, দুজনে চলে, দুজন চলে।
দুইজন চলে? তা আপনি কোনোদিনই কাউরে দশ বিশ টাকা দিয়া তো হেল্প করেন নাই মনে হয় না?
আরে বাবা মহামুশকিল, আমি কোথায় পাবো? মা যন্ত্রণা করে রে, হেল করবো কে রে? আমি নিজে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকি, আজ পাঁচ মাস বসে আছি। অ্যাক্সিডেন্ট হয়ে হাত আমার ভাঙ গেছিলো, দুটো হাত ভাঙ গেছিলো। Rajshahi যায় চিকিৎসা হয়েছে, এখন এখনও হাত এরম এরম হয়নি, এরকম এই পন্থে আছে, এই পন্থে আছে হাত, এখনও ঠিক হয়নি, এখনও ঠিকই হয়নি।
এখনো ঠিকই হয় নাই।
পাঁচ মাস বসে আছি। দাও টপ দাও, চলে যাবো লাথি দেবো ওখানে।
তাহলে আপনি আপনার কাছে আমি কইলাম যে কাকা আপনি আমার এমনি কইতেন যে আমি দিতে পারবো না বা আমার কাছে টাকা নাই।
আমরা গরিব মানুষ, টাকা থাকলে ধরো আমরা কোথায় ছেড়ে দেবো বলে, বড় লোক হলে সেটা হলো আলাদা ব্যাপার। আমার কাছে তো চাওয়াটা উচিত হয়নি তোমার, আমরা গরিব মানুষ। হ্যাঁ
আপনি গরিব মানুষ জন্যই তো আপনার কাছে চাইছি।
গরিব মানুষ, দাও টপ দাও তো বাবা, আমি চলে যাবো।
এখন কি মানে হাটে যাবেন না হচ্ছে বাড়িতে যাবেন?
এই যে হাটের মধ্যে দিয়ে বাড়ি যাবো।
ও মানে এই দুইটি বেশি বাজার টাজার করিলে বাড়ি যাবেন?
হ্যাঁ, এখন বাজার করবো, বাজার করে চলে যাবো বাড়িতে।
ও এখন আপনার কাছে চাইলাম আর আপনি মনে করেন দৌড় দিয়ে চলে গেলেন।
আরে বাবা, ওটা হলো কথা, আমার গরিব মানুষ, আমার ভাত এভাবে তুমি যেভাবে বললে এইভাবে এখন বাজার করবো থাকি তরি তরকারি যাই হোক নিব, মাছটা নিতে পারবো না, নিয়ে বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে মাছ নিতে পারবেন না,
হ্যাঁ, মাছ না শক্তি আছে আমারে। হ্যাঁ,
মানে
আলু বেগুন টেগুন নিব, মরিচ পেঁয়াজ নিব।
আলু বেগুন মরিচ পেঁয়াজ এগুলা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো নিয়ে বাড়ি যাবো।
তো এখন তো আলু মরিচেরও প্রচুর দাম।
ওষুধ দাম হলে অল্প অল্প করে নিতে হবে, বুঝলো নাকি? আমি পাঁচ কেজি নিবো কি এক কেজি, হাফ কেজি, হাফ কেজি, এক কেজি, এক পোয়া এরকম।
ও হাফ কেজি এক কেজি কেজি। ও তো কাকা শোনেন, আপনার আপনারে আমি দেখলাম এমনিতেই বুঝছেন যে আপনি কি বলেন, কিন্তু আপনি যেভাবে দৌড় দিছেন
হ্যাঁ, আমি জোরে যাবোই তো, আমার যে একটা ওই
আপনি তো আমার কথাই শুনলেন না। এখন শুনেন কাকা, এটা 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 ধরেন,
আমার একটা ছোট্ট একটা ভাস্কেট দিব
ভাঁজ করা লাগবে না, আপনি এই টাকাটা রাখেন, এমনি রাখেন, গামছা লাগবে না, সমস্যা নাই কাকা, রাখেন, গামছা লাগবে না, আপনি রাখেন, এটা রাখেন।
না, তাই হয় নাকি? হ্যাঁ বাবু, হ্যাঁ না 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 না, আরে না রে বাবা, তার রাখবো কেমন মুশকিল, তো তার তোমার টাকা আমি নিবো কে?
আপনি শুনেন আমার কথা শুনেন। আচ্ছা শুনেন কাকা, আপনি আমার আমার কথা শুনেন, আপনার তো ছেলে নাই, হ্যাঁ, এখন মনে করেন আপনার ছেলে থাকলে কি আপনাদের চা পান খাইতে কয় টাকা দিত না?
মা যন্ত্রণা খেলার লোক। সেটা জবরদস্ত দিত হয়, হ্যাঁ দিত
হ্যাঁ, তে মনে করেন যে আমি দিলাম, আপনি চা পান খায়েন।
না, তা হয় না, হয় না বাবা, হয় না, না তোমার টাকা আমি নিব কেন?
না না সমস্যা নাই কাকা, সমস্যা নাই, শোনেন আমার কথা শোনেন, আমার আরে শোনেন না কেন, শোনেন, আমি আপনার ছেলের মতোই তো, এই জন্য আপনারে দিলাম।
আমার তুমি টাকা লাও তো বাবা। না না টাকা আমি ও ছেলে মতো না বলে আমি তোমার জন্য আমি
আপনারে আপনারে আমি দাঁড় করাইলাম কেন, যে আমি দেখলাম যে আসলে আপনার কাছে চাইলে আপনি কি বলেন, কিন্তু আপনি দৌড় দিলেন আমার, আমি ভাবছি হয়তো আপনি ভয় টয় পাইছেন নাকি।
আমি একটা ইয়ে মানুষ না।
তো এটা রাখেন কাকা, সমস্যা নাই, রাখেন, পকেটে রাখেন।
না না কে রাখবো কে টাকা?
আমি তো আপনার ছেলের মতোই কাকা, সমস্যা নাই কাকা,
ছেলের মতো হলো আমি তুলিতে পারবো না বাবা টাকা তোমার, না তোমার টাকা আমি নিব না, না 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 বাবা লিব না, তুমি গামছা আমার থাকলিও না, না না আরে না গো,
সমস্যা নাই, রাখেন, আমি ছেলের মতোই, রাখলে সমস্যা নাই। আমার গামছা লাগবে না কাকা, গামছা আছে আমার, রাখেন রাখেন। আপনি চা পান খায়েন, সমস্যা নাই, চা পান খায়েন, চা পান খায়েন।
দুধ পাগল খালি
তো যান কাকা যান, সমস্যা নাই, যান কাকা, চা পান খায়েন। আমি এমনি দেখলাম যে আপনি কি বলেন, সমস্যা নাই, সমস্যা নাই কাকা, যান।
কালিয়া তোমার টাকা আমি কি করবো বলো?